এলাকার হারামী।
তোর বোনের জামাই আমি।
এলাকার হারামী।
তোর বোনের জামাই আমি।
এলাকার হারামী।
তোর বোনের জামাই আমি।
কিরে হারামি কোন যাস?
পোলা বান্ধে পাইছে গেলে আজকে কিছু কইলাম না, আর একদিন সামনে আসিস।
কিরে এলাকার হারামী কোনে যাস?
এ পোলা বান পাইলো কি? হ্যাঁ, আমারে নাকি খালি কয় এলাকার হারামি। স্কুলে এই জন্য ছেড়ে দিলাম আজকে, আবার পাইলে।
কিরে হারামী কই যাস?
দেখ দি ইন্দুর বাচ্চা করছে কি, দেখ দি শালা কি এইসার বাচ্চা জানি কোন কর বাইসে গেলি পরে দেখ পানি।
কিরে এলাকার হারামী কোন যাস? এই গ্রামের মধ্যে তুই হলো এক নম্বর এলাকার হারামী। এলাকার হারামি, এলাকার হারামি, এলাকার হারামি, রাগ করো এলাকার হারামী। হারামি হওয়ার সময় মনে আছে না? এলাকার হারামী, রাগ করো কে? এলাকার হারামী।
তোর বোনের জামাই আমি।
এলাকার হারামী।
তোর বোনের জামাই আমি।
এলাকার হারামী।
তোর বোনের জামাই আমি।
এলাকার হারামে। রে শালাই আমারে ঠকাইতেছি রে। ওরে কইছি এলাকায় মোবাইল তোর বোনের জামা আমি। আমগো আব্বা যদি শুনে আমার না মাইরে হেল দিব, খেপাম না। যা তুই ভালো, যা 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 যা, ভালো ভাই ভালো, যা যা। শালাই করছে কি রে?
কে শালা এনে কে খেপাও আরো কবা না কও। শালারা সব পাগল পাইছে। ওই দি ইটু ইটু পোলা বানা মানুষ খালি ওই এলাকার হারামি, ওই শালাকে আমি পাই নাই। কে শালা খেপাবা না খেপাও। তোর বোনের জামাই আমি, তোর বোনের জামাই আমি।
না ভাই তোর আর খেপাম না, যা ভাই যা, আমগো আব্বা আমার শুনলে মারবো। শালাই করছে কি, তোর খেপাম না, যা ভাই যা।